আমরা নামাজের সময় আজান দিছে অথবা আজানের আগে মসজিদে আসি, বসে থাকি, এই জায়গায় বসলাম, এখন ঘড়ির দিকে তাকাইতেছি, হুজুর আছে না নাই তাকাইতেছি, হয় না এরকম? এই কোয়ালিটির মুসল্লি আছে না নাই? আছে। বারবার ইমাম কই আছে, ঘড়ির দিকে তাকায়, নিজের ঘড়ি, মসজিদের ঘড়ি, তাকানোর কোনো শেষ নাই। প্রয়োজনে কাউকে জিজ্ঞাসাও করে কটা বাজে। 1 সেকেন্ড যদি ইমামের দেরি হয়, 1 মিনিট যদি ইমামের দেরি হয়, এটা নিয়ে সমালোচনার কোনো শেষ। ইমাম এমন এক শব্দ যার গুরুত্ব, যার তাৎপর্য, যার মর্যাদা, যার ওজন শব্দ ছোট হলেও অনেক বেশি। এর দায়িত্বটাও কিন্তু অনেক। ইমাম ইচ্ছে করলে 5 মিনিট পরে, 10 মিনিট পরে জামাত আদায় করতে পারবেন, এই স্বাধীনতা তার আছে না নাই? এটা কারো বাপদাদার সম্পত্তি না, যাকে এই পোস্ট আল্লাহ দিছেন, সে আল্লাহই সিদ্ধান্ত দিছেন। এ দায়িত্ব তিনি কি করতে পারবেন? 2 মিনিট আগেও পড়াতে পারবেন, 2 মিনিট পরেও পড়াতে পারবেন, কোনো অসুবিধা আছে কি না? সুতরাং সাবধান, কেউ যদি আমরা মসজিদে আসছি, বসছি, জামাতের যদি 2 মিনিট দেরি হয়, ধরেন মনে করেন একটা কথার কথা, জামাতের টাইম হয়ে গেছে, হঠাৎ করে এমন সময় টাইম হয়ে গেছে, ইমাম সাহেব ওয়াশরুমে যাওয়ার জন্য, প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য তার বডিতে একটা রেসপন্স তৈরি হয়েছে, তিনি এখন প্রাকৃতিক ডাকেই সাড়া দিতে হবে, নামাজে দাঁড়ানোর কোনো সুযোগ। এই লোক যদি এখন এখান থেকে বেরিয়ে যায়, যেহেতু এটা মানুষ, রোবট না, এখন যদি বেরিয়ে যায় কি হবে? সমালোচনা আরো বাড়বে না কমবো? আর কোথায় আছিল এতক্ষণ, আর সময় পায় না। কথা কয় না, হয় না এরকম? আরে সাদা কাপড়ে তো দাগ বেশি দেখা যায়, ধরেন মনে করেন সাদা কাপড় মানে আমরা হুজুররা আর কি, এদের তো দোষ বেশি। হাঁটতে গেলে দোষ, খাইতে গেলে দোষ, বসতে গেলে দোষ, কথা কইতে গেলে দোষ, হ্যাঁ, টিচিং পদ্ধতির দোষ, দোষের কোনো শেষ কার নাই। কিন্তু এই হুজুরের দোষ যারা ধরে, খোঁজ করে দেখবেন হ্যার যোগ্যতাই নাই হুজুরের দোষ ধরার। ভুল বললাম? ভুল বললাম? সমালোচনা করতে, ভুল ধরতে একটা যোগ্যতা লাগে, যে কেউ যে কারো ভুল ধরার ক্ষমতা রাখে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস, সহিহ বুখারী 659 নাম্বার হাদিস। এই হাদিসটা শেষ করে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনি জামাতের জন্য বসে আছেন, অপেক্ষা করতেছেন, ইমাম নাই, ইমাম আসতে দেরি, আপনি বসে আছেন, ফজিলত আছে না নাই? আছে না নাই? عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: الملائكة تصلي, ফেরেশতাগণ দোয়া করতে থাকেন, على أحدكم ما دام في مصلاه। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি জামাতের অপেক্ষায় মুসল্লার মধ্যে বসে থাকে, নামাজের জন্য অপেক্ষা করে, ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। কে দোয়া করে? কে দোয়া করে? ফেরেশতারা। ما لم يحدث, আল্লাহ রাসূল বলেন, যদি ওই ব্যক্তির অজু ভেঙে না যায়, বসে আছে ঠিক, অজু ভাঙে নাই, এই যে অজু নিয়ে বসে আছে জামাতের অপেক্ষায়, তার জন্য ফেরেশতারা দোয়া করে। কি করে? اللهم اغفر له, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও।
সুবহানাল্লাহ তো আস্তে। আরে মনে হয় যেন 6 মাস একটানা রোজা ছিল। হ্যাঁ, 6 মাস কি একটানা রোজা ছিল, এরকম আওয়াজ। তা আল্লাহ রাসূল কি বললেন? আল্লাহুম্মাগফির লাহু, ফেরেশতারা দোয়া করে, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করে দাও, ওয়ারহামহু, তার উপর রহমত নাজিল করো। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াজালু আহাদুকুম ফি সালাতিন মা দামাইস সালাতি তাহবিসুহু। আল্লাহ রাসূল একই হাদিসে বলেন, এই লোকটা বাড়িতে যায় নাই, মসজিদ থেকে বের হয়ে যায় নাই, এখানে বসেছিল, নামাজ পড়লে যে সওয়াব পাইতো, নামাজ না পড়েও একই সওয়াব পাচ্ছে। শুধু বসে আছে, নামাজ পড়ে নাই, কিন্তু না পড়লেও কি নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এখন একটা সুযোগ পাইছি, মনে করেন মসজিদে আসছি, এখন তো সুযোগ, বসে থাকলে তো নামাজ পড়ার সওয়াব, নামাজ পড়বো নি আর? নামাজ পড়বো নি? হ্যাঁ, আপনি মসজিদে আসার পরে মনে মনে দরুদ শরীফ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন নিয়ে পাশে যেন কারো ডিস্টার্ব না হয়, কোনো অসুবিধা নাই। বিভিন্ন দোয়া দুরুদ আছে না নাই? এগুলো পড়বেন। কিন্তু বলা হয়েছে যদি জামাতের অপেক্ষা করেন এমন সময় যেখানে কি এখন আপনার অন্য কোনো ইবাদত করার সুযোগ নাই, এক রাকাত নামাজ পড়বেন এই সুযোগ নাই, কারণ কি? জামাতের অপেক্ষায় আছেন, ইমাম আসলেই তো দাঁড়াতে হবে, কি মনে আছে তো? মানে থাকবে তো ইনশাআল্লাহ?